হ্যালো বন্ধুরা, Munmun লাইফস্টাইলে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরা বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজ আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেটা হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা, মানে একদম পাশেই মেন রাস্তা আর গলির রাস্তা, গলিতে ঢুকে 2 নম্বর বাসা আমার বাবার বাড়ি। তো এই যে মেন রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হয়েছে বাংলাদেশ বর্ডার সীমান্ত পর্যন্ত গিয়েছে ওই রাস্তাটা। আমাদের বাসা থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর, মানে বাংলাদেশ বর্ডার। তো আমি এখানে দাঁড়িয়ে ভিডিওটা করেছি, আমাদের বাড়ির পিছন দিকটাও করেছি, কারণ এই যে পাহাড় যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে মেঘালয়ের পাহাড়, আর ওইদিকে বেড়া দেওয়া আছে, বাঁশের বেড়া দেওয়া, ওইটা হচ্ছে আমাদের বাবার বাড়ির পুকুর পাড়। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর একটা কারণ হচ্ছে আমি চলে যাব, তার জন্য আর ভিডিওটা করে নিচ্ছি, কারণ ওইখানে গেলে তো অনেক, মানে জন্মস্থানকে তো অনেকটাই মিস করি, অনেক দিন পরে আসতে হয়। আর তারপরে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের জালালপুর বিশ্বম্ভরপুর সার্বজনীন শ্রী শ্রী ব্রাহ্মণ ঠাকুর ও কালীবাড়ি। তো এই মন্দিরটা অনেকটা ভিতরে আছে, মানে দেখা যাচ্ছে অল্প, আর কাজ হচ্ছে শুনেছি। আমি এখানে যেতে পারিনি এবার এসে। তো আমি রাস্তাতে এসে ভাবছি ওই মানে আমার চারপাশ যেটা, মানে বাবার বাড়ির চারপাশ যেটা, ওইটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর আপনারা তো বুঝতেই পারছেন আমি চলে যাব, আমার মানে কতটুকু মিস করব যাওয়ার পরে ওই জায়গাটাকে। তো তার জন্য একটু ভিডিওটা বানাচ্ছি। ছোট ছেলেকে নিয়ে বিকেলবেলা বেরোচ্ছি, ভাবছি মানে একটু ক্যামেরা বন্দি করে নিলে আমিও দেখতে পাবো, তাছাড়া আপনাদের সাথেও শেয়ার করতে পারবো এই আমার বাবার বাড়ির এরিয়াটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার ছোট ছেলে আমাকে কীরকম দেখাচ্ছে হাত দিয়ে, ওইটা কি ওইটা কি। আর মানে এখন এডিট করতে বসে না সত্যি, মানে কি বলবো।
আপনারা আমার ছেলেকে দেখেই বুঝতে পারছেন মানে ও কতটুকু আনন্দ পাচ্ছে। মানে এখানে ফ্রি রাস্তা তো, আমি যেখানে থাকি ওইখানে তো টাউনেই থাকতে হয়। আর টাউনে থাকার কারণে মানে বাচ্চাদেরকে তো এরকম রাস্তাতে ছাড়া যায় না। আর ওইখানে মানে ও এত মজা করছিল, আর সেই মুহূর্তটাকে আমি ক্যামেরাবন্দি করেছি। আপনাদেরকে আগে আমি বাড়ির বাম পাশ আর পিছন দিকের মানে ভিউটা দেখিয়েছি। এবার যাচ্ছি আমি বাড়ির ডান পাশের, মানে আমাদের গল্লি যেটা, গ্রামের রাস্তা যেটা, ওইটা দিয়ে মানে অল্প জায়গা গিয়ে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গ্রামের বাড়িতে কত সুন্দর সবজি হয়, তাই না? সবজি ক্ষেত হয়, আর সেটা না টাউনে দেখা যায় না। দেখা গেল ছাদের উপরে সবাই লাগায়, তেমনভাবে দেখা যায় না। আর এখানে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম তখন দেখেছি যে গাছের মধ্যে লাউ ধরে আছে। এই লাউটাকে কে কি বলে, আমাদের এখানে কেউ নমুনা লাউ বলে, কেউ তরফি লাউ বলে। আপনারা কি চিনেন? চিনেন মানে যদি জানেন ওইটাকে কি বলে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন একটা মন্দির দেখাচ্ছি আপনাদেরকে। আর এই মন্দিরটা হচ্ছে এই শিব বাবার মন্দির। তো মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে, তাই না? আমার তো খুব ভালো লাগছে, মানে আমি সবগুলো ভিডিও করতে পারছি, যতটুকুই পারছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। আর এটা হচ্ছে আমার, মানে আমি যে এলপি স্কুলে পড়াশোনা করেছি ওই এলপি স্কুলটা আমাদের বাড়ির পাশেই। দেখুন কি সুন্দর ভিউ, মানে চারপাশের জায়গাটা দেখুন কত সুন্দর। আর পিছনে আছে মানে অল্প পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে। তাছাড়া হচ্ছে এই চা পাতার গাছ আছে, মানে চা বাগান আছে পিছন দিকে। কত সুন্দর লাগছে, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, চা বাগানটা দেখতে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন আর একটি ব্লগে। ধন্যবাদ।